আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এখন আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৩.২ এর ৪ নং অঙ্কটি সমাধান করব। ৪ নং অঙ্কে বলা আছে যদি a cube minus b cube equal to 513 হয় এবং a minus b equal to 3 হয়, তবে এ বি এর মান কত? তোমরা লিখব প্রথমে গিভেন দেওয়া আছে a minus b equal to 3 and a cube minus b cube equal to 513। তোমরা লিখতে পারি a cube minus b cube সূত্র কি? A minus b whole cube plus 3ab into a minus b equal to 513। এখানে a minus বির মান দেওয়া আছে 3, উপরে হচ্ছে কিউ প্লাস 3, এ বির মানটা আমরা জানি না, এটা নির্ণয় করতে হবে। আবার a minus বির মান হচ্ছে 3, এই যে 3, তারপর 513, 3 উপর পাওয়ার 3, অর্থাৎ 3 তিনবার গুণ করতে হবে, 3 গুণ 3 গুণ 3, 3 3 9, 3 9 27, প্লাস 3 3 9, R A B equal to 513। তো এখানে 9ab 513, এখানে 27 আছে প্লাস অবস্থায়, এই পাশে নিয়ে গেলে হবে মাইনাস 9ab। তো বিয়োগ করলে হবে 3 থেকে 7 বাদ যাবে না, এখান থেকে 1 নিলে হবে 13, 13 থেকে 7 গেলে হবে 6, তারপর এখানে আছে 0, এখানে 2, 0 থেকে 2 যাবে না, এখান থেকে 1 নিলে হবে 10, 10 থেকে 2 গেলে 8, তারপর এখানে রয়েছে 4, এখানে কিছু নেই 4। তো এখানে 9 এবির সাথে আছে গুণ অবস্থায়, আমরা এই এবি লিখবো, যেহেতু 9 এ পাশে আছে গুণ অবস্থায়, এই পাশে গেলে হবে ভাগ, অর্থাৎ নিচে বসবে। সুতরাং এবি ইকুয়াল টু 9 দিয়ে ভাগ করলে কত হবে?
9 4-এর মধ্যে যাইবে না, নিলাম 8 48, তো 4 নং 34, 5 নং 45, 5 বার যাবে 5 নং 45। তোমরা এগুলো ক্যালকুলেটর দিয়ে করবে। 8 থেকে 5 গেলে হবে 3, হাতে যাবে গেলে 0, এরপরের সংখ্যা নামাইলাম 36, ও 4 নং 34, অর্থাৎ উত্তর আনসার হচ্ছে 54। এবি মান হচ্ছে 54। আমাদের বলছিল এবি এর মান কত, সুতরাং এবি এর মান হচ্ছে 54। এটি হচ্ছে আনসার।